আর এখানে আছে যেটা সবারই ড্রিম 180 ডিগ্রি অ্যাক্সেলারেটর, যেটা আমরা একটা যেটা লিফট, সিঁড়ি লিফট। এটা হলো আপনার সেন্ট্রাল ইন। আমার ওরা গেছে। এখন কিন্তু সকাল হয়ে গেছে, সকাল বুঝতে পারছো তো? আমি একদম উতলা গেছি, হবাই উঠলাম আর কি, হবাই উঠলাম, হবাই হবাই। আজকের দিনটা তো পুরো এনজয় করলাম রাত্রে, তো রুমটা ছেড়ে দিলাম। তো সব দুইটা রুম নেওয়া ছিল, তো বিয়ে ওই খাবি দাদা, তো দুই তিনটে রুম নিলাম, পুরো এনজয় করলাম রাতে। রুমটা ছেড়ে দিলাম। এই যে আমরা যাবো গা। তো তোমার ব্যাগটা নেওয়া দাদা, আর টুয়াল টুয়াল সব কিছু খাই। এই যে একটা রুম ছিল এটা, তো এটা তো অলরেডি লক। এটা দাদা কি চাবিটা নিয়ে এসো দাদা, দুজন চাবি আছে, চাবিটা নিয়ে এসো নিছেন। আর এই যে এখন আমরা এই লিফটে যাবো, তো খাবি দাদা সবসময় আগে থাকে, জায়গা গেছে গা। তো আমি খোলো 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 খোলো, তালা মারলি না গেছে গা, তালা আমাকে ফিরে ওরা গেছে গা। তো আমাকে ফিরে ওরা গেল লিফট। ও দেখেন, তো যাই হোক আমরা ঢুকতে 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 গেছে গা। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক একদম ঝাঁকানাকা, তো বলার মতো কিছু নাই। এই যে ওয়েট করতেছি, ওই বার হয়েছে, ওরা একবার গেল না, তো ওরা ফের আইছে। এই যে এখন এলাম লিফটের ভিতরে, তো এখন আমরা যাবো জিরোতে। এই যে আর খুব তো মোবাইল গুলো আটকে ধরবো।
এই মোবাইল আটকে ধরবো।
তো আজকে দিনটা কিরকম ভাবে এনজয় করে দেখে থাকেন। তো ফ্লোর আড়াই দিচ্ছে, ফ্লোর আমরা লাস্ট ফ্লোর ফার্স্ট ফ্লোর হয়ে গেছে। তো তারপর আমরা নিচে, একবারে নিচে, মানে একদম নিচে এনে দেওয়া লাগবো। এনে দেওয়া হয়তো কি কি আছে সব কিছু আমরা দিয়ে দেবো এখন। তো যাই হোক, আমরা এখান থেকে কিন্তু ওই যে রুমটা বুকিং করার পরে এখানে আমাদের সবকিছু ছিল। এই দাদাটা, এটা হলো আপনার সেন্ট্রাল ইন ওয়ান, আর ভিতরে আছে সেন্ট্রাল ইন টু। আমরা সেন্ট্রাল ইন ওয়ান থেকে কিন্তু রুমটা বুকিং করে পুরো আর কি এনজয় করলাম আজকে, পুরো এনজয় করলাম। তো আমরা এখন রুমটা রিলিজ দিলাম, আর ট্রাফিক জ্যাম পুরাই। তো বিআই এই জায়গায় আছে তার কার নেওয়ার জন্য। আর এটা ছিল সেন্ট্রাল ইন ওয়ান, সেন্ট্রাল ইন ওয়ান এখানে আর কি লাঞ্চ, এখানে রুম টুম সব কিছু ভাড়া পাবেন। আর এটা ছিল সুজিয়া বেকারি, তো এটা এখনো খুলে নাই, বন্ধ। তো আস্তে আস্তে নেক্সট ডে। একটা দিন পরে আর কি ফেরা এই ফোর হুইলের মধ্যে বইলাম। হ্যাঁ, কালকে বলছিলাম আর আজকে বললাম, তো আজকে বললাম দেখা যাক কোন মেয়ে যাওয়া যায়। একদম চোখ যেদিকে যাব ওইদিকে আমরা ফোকাস করবো, আর ওইদিকে যাওয়ার চেষ্টা করব। আর কোন জায়গায় কি হইতেছে অবশ্যই আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, স্কিপ না করে দেখতে থাকেন। পুরো একদম এনজয়। ট্রাফিক জ্যাম, আমার এখন মিডিল দিয়ে ঢুকবো যে তা কিন্তু ঢুকতে পারতেছি না। তো 2-4 মিনিট ধরে খাড়াই রইলাম। তো খাড়ায় থাকতে থাকতে একদম কিন্তু হিরিত করে ঢুকাই দিব। অল্প একটা খালি যদি চাকা ঢুকানোর চান্স পায় তাই কিন্তু আমাদের বিআই গাড়িটা ঢুকাই দিবে একদম মাঝখানে। দেখেন এত কষ্টটার মাঝে এই যে একটা আন্টি প্রায় কেয়ারফুলি আর কি ডিউটি করতেছে। তো দেখেন সিগন্যাল টিগন্যাল তো অটোমেটিকলি, কিন্তু সে কিন্তু সুন্দরভাবে আর কি ডিউটি করে আছে। এই যে আন্টিটা, tata aunty, tata tata aunty, aunty aunty বহুত দূরে। গণেশগিরি অ্যাক্সেলেটার যেটা আমার একটা যেটা লিফট, সিঁড়ি লিফট, সো সেই লিফট দিয়ে উঠবো। তো ওই আমাদের যেটা সবে এসে ওরা আগে চলে গেল, তো আমি পিছন থেকে আর কি ভিডিও করবো, আমার আর কি দেখাবো না। একদম পুরাই যাওয়া একদম মজা করতেছি, এই যে সিঁড়ি লিফট দিয়ে উঠতেছি আর কি। এই যে দেখা যাইতেছে, ও মাই গড, দেখা যাইতেছে এইভাবে আর কি উঠবো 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 করে করে কিন্তু একদম আয় পড়লাম সিঁড়ি লিফট দিয়ে। ও মজা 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 লাগতেছে, ভালো লাগলো। তার মানে এটা হলো রোড ক্রসিং, এখান থেকে ওইখানে যাওয়ার জন্য রোড ক্রসিং করার জন্য কিন্তু এই লিফটটা দিয়েছে। তো কত ডেভেলপ আমাদের গুয়াহাটি সিটি। মানে আমরা আবারও নেমে যাব। তো ওইখান দিয়ে উঠলাম, তো এটা হলো ওইখান দিয়ে উঠলাম আর এইখান দিয়ে যাবো। তো পুরা পুরা ভালো লাগতেছে, ওই মজা মজা মজা। তো উমর দিয়ে আর কি উঠলাম, উমর দিয়ে উঠলাম আর এমর দিয়ে নামতাছি, ভালো লাগতেছে কিন্তু অনেকই ভালো লাগতেছে। তো আইতে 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 আয় বললাম এনে বলে, তো এখন আর কি লাভ দিয়ে আয় বললাম, মজা লাগতেছে না একদম। এখন যাবো আমরা মহিন্দ্রা শোরুম, মহিন্দ্রা সৌরভ, মহিন্দ্রা শোরুম আমরা এন্ট্রি করে নিলাম মহিন্দ্রা শোরুম। হ্যাঁ, Oh my God, bumper new brand car, এটা নতুন মডেল একটা কার। আর এখানে আছে যেটা সবারই ড্রিম, কালা কালা কার, কালা কালা কার।
তো তারপরে পরে সরাসরি আমরা যেটা মহেন্দ্র শোরুম আছে, শোরুমের ভিতরে আমরা একটা টেবিলের মধ্যে আর মেসের মধ্যে বয়ে রইলাম। তো বয়ে থাকতে থাকতে তো তারা তারা ভাবতেছেন তো হঠাৎ করে আমরা গুয়াহাটিতে হেরা এই মহেন্দ্র শোরুমে কে কোনো গাড়ি টাড়ি নিয়ে বেরিয়েছি না, তা না। আমার সাথে আর একটা দাদা ছিল, খাইবুল দাদা, তো তার একটা গাড়ি নেওয়া ছিল আগেরই, তার কিছু কাগজ কিন্তু এখান থেকে নেওয়া লাগবো, তার জন্য কিন্তু এখানে আমরা যে বসে আছে। আর ভাই এই দাদাটা কিন্তু ওইখানে যায় কাগজ হতে নিতেছে। তারপরে পরে লাভ দেয় ওই যে লিফট সিঁড়িতে আসলাম। তো বিয়ে রাখলাম তো সুন্দর করে একটা ক্যামেরা দিয়ে আমাকে একটা ফুটেজ নেন, আর আমি ধীরে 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 ওখান থেকে নামি। আর আমি এটাই কিন্তু আমি তো আমার তো কেরা কেরা ছিল না, ব্যাখাইছিলাম ফেস যেহেতু দেখাইছি, তো ওই যে আবারও দেখাইলাম। তো হিরিত করে আইলাম পুরা, এই যে আমার ভালো লাগতেছে, বললাম যে একদম বড় হয়েছে। তারপরে পরে এই যে সিঁড়ি লিফটে আইলাম, ওটার উপরে চলেছে আপনাদেরকে দেখা দিচ্ছে আমাদের গুয়াহাটি সিটিটা কত সুন্দর আর কিরকম ভাবে আর কি গাড়িটাই চলতেছে। তো তারপরে পরে একদমই বোরিং লাগলো, ওইখান থেকে মেলা দূর আইছি গাড়িটা নিয়ে, গাড়িটা পার্কিং দিয়ে মেলা দূর আইডা যাওয়া লাগবো। তো আইডা গেতে গেতে করলাম যে তাইকে অল্প দেখাই দেই মানুষ কিরকম আর কি করে আমরা গুয়াহাটি শহরের মধ্যে হাইটে হাইটে যাইতেছি। হাইটে যাওয়ার পরে আবার যে কোনো একটা কাম আছে ওই আমার একটা দাদার, তো ওই কামের মধ্যে ও ঢুকবো আর আমরা অল্প বাইরে যাবো, যাই না কিন্তু ওখান থেকে কিছু ঘোরাঘুরি করবো, ঘুরে টুরে না অনেক আর কি নিজের নিজের মজা টজা করবো। তো করে টরে না আর কি আবার রওনা দেবো ভিতর মেয়ে। তো তারপরে পরে আমরা এখন রওনা দেবো, একটা শপিং মল আছে, তো সেই শপিং মলে, তো শপিং মলের সামনে দেখেন কত সুন্দরভাবে কিন্তু ডিজাইন করে কিন্তু সাজায় রাখছে, তো অনেকে ভালো লাগতেছে। তো ভিতরে ঢুকলে হয়তো আরো মজা লাগবে, তো ওই জন্য আমরা একটু সরাসরি ভিতরে ঢুকবো এখন শপিং মলের ভিতরে। তো শপিং মলের ভিতরে ঢুকে দেখবো ওখান থেকে কি কি নেওয়া যায়। তো সরাসরি আমরা ভিতরে আইছি, তো এই যে একটা গেট ভিতরে যাওয়ার পরে কিন্তু আর একটা গেট আছে, তো ওখানে কিন্তু ঢোকার আগে আমার বললো যে ক্যামেরা একদমই not allow, তার মানে এখানে কিন্তু ক্যামেরাতে করতে পারবে না, ভিডিও করতে পারবে না। তো তাও কি এখন ভিডিও করা অনেক আইসি যদি করা লাগবো, চুপ করে চুপ করে ধরছি। তো কেরা কি করে ফুটেছে দেয় না কোনো দিয়ে দেউকা। তারপরে আমরা সরাসরি উপরতলায় যাবো, উপরতলায় যাবো এখানে কিন্তু আমরা দেখাই দিই। তো উপরতলায় কিন্তু পুরো।